আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো তান্দুরি চিকেন। আর এই তান্দুরি চিকেন তৈরি করা কিন্তু একদমই সহজ। আর এই ভিডিওটি দেখার পরে আপনারা যে কেউ কিন্তু এই তান্দুরিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই তান্দুরি চিকেন তৈরি করা সহজ যেমন, খেতেও কিন্তু দারুণ মজা। আর সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল recipe টা দেখে নেওয়া যাক, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি লেগ এরকম পিস নিয়েছি, আমি 4টা নিয়েছি, বুকের মাংস এবং মুরগি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটি বোলের মধ্যে আমি সরিষার তেল অ্যাড করে দেব এবং তান্দুরি মশলা দেব অ্যাড করে 2 চা চামচ এবং কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দেব 2 চা চামচ, টক দই অ্যাড করে দিচ্ছি হাফ কাপ, অ্যাড করে দেব জিরা পেস্ট 1 চা চামচ, আদা পেস্ট দিব 1 চা চামচ এবং গরম মশলার পেস্ট দেব 1 চা চামচ এবং রসুন পেস্ট দেব 2 চা চামচ। আর এখানে আমি লেবুর রস অ্যাড করেছি, অ্যাড করে দিব আমি এখানে জাফরান কালার, আর অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব এবং লাল মরিচের গুঁড়াও আমি অ্যাড করে দিচ্ছি এখানে 1 চা চামচ এবং অ্যাড করে দেব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে যখন মেশানো হবে ঠিক সে পর্যায়ে আমি এই লেগ পিসগুলো সব দিয়ে দিব। এইভাবে এক এক করে দেওয়ার পরে তো আমার এখানে মনে হয়েছে যে লবণটা দিতে আমি ভুলে গিয়েছি, তো আমি লবণটাও কিন্তু অ্যাড করে দিলাম। এবার লবণটাও দিয়ে আমি ভালো করে এটা মেখে এটা ম্যারিনেশন করে রাখবো 3 ঘন্টা মতো। যদি আপনাদের হাতে সময় থাকে একটু বেশি করেও রাখতে পারেন, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো আসবে। তো এটা ঢেকে রাখার পরে আমি আপনাদের দেখাচ্ছি আবারও 3 ঘন্টা পর ফিরে এসে দেখেন এরকম হয়েছে। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি বাটার অ্যাড করে নিব, আর বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে এর ভিতরে অ্যাড করে দিব চিকেনগুলা। আর এখানে আপনারা রান্নার রেগুলার তেল কিন্তু অ্যাড করলেও হবে বা সরিষার তেল অ্যাড করলেও হবে। আমি বাটারটা দিয়ে আমি এটা ফ্রাই করে নিচ্ছি তান্দুরি চিকেনটা। তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 7-8 মিনিটের মতো। তারপর 7-8 মিনিট পর ফিরে এসে আমি এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি চিকেনটা এই পাশ। তো এই পাশে এভাবে উল্টানোর পরে আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো যাতে ভালোভাবে কুকও হয়ে যায়, ভালোভাবে চিকেনটাও ফ্রাই হয়ে যায়। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পরে দেখেন কত সুন্দর চিকেন তান্দুরি তৈরি হয়ে গেল। তো আমি এখানে কিছু বাটার অ্যাড করে দিব, বাটারটা আমি ব্রাশ করে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখলেন তো কত সহজে তান্দুরি চিকেন তৈরি করা যায় এবং যারা আপনারা কখনো তৈরি করেন নাই তারাও কিন্তু এই ভিডিওটি দেখার পরে তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে।
এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখলেন তো কত সহজে তান্দুরি হয়ে গেল। এবার আমি তুলে নিব। এখন গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তান্দুরি চিকেনটা আপনারা তন্দুর রুটি বা নান রুটি পরাটার সাথে পরিবেশন করুন, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব সহজভাবে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আর নান রুটির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।